দ্বিতীয় হচ্ছে লক্ষ্মীপুর সদর হাসপাতালে যে যন্ত্রপাতি আছে পরীক্ষা নিরীক্ষা করার জন্য, এগুলা যন্ত্রপাতি হিসাবে ধরা যায় না, বেশিরভাগই নষ্ট। উনি মেরামত কিংবা ক্রয়ের কোনো উদ্যোগ নেয় নাই, উনি উদ্যোগ নিবে। আর আমাদের প্যাথোলজি যে ল্যাবটি আছে, এই ল্যাবের মধ্যে আমাদের ভিআইপি সার্ভিসটা বেশি। আমরা চাইবো লক্ষ্মীপুর সদর হাসপাতালে আর কোনো ভিআইপি সার্ভিস না থাকুক। আমি সাধারণ রোগী, এখানে যিনি বড় মানের তিনিও সাধারণ রোগী, উনিও যদি এখানে সেবা নিতে কষ্ট হয়, উনি প্রাইভেট হাসপাতালে যায়, তাও কোনো ভিআইপি সেবা প্যাথোলজিতে থাকবে না, এটি আমরা নিশ্চিত বা আমরা দাবি জানাচ্ছি। এখানে মানুষের থাকার কোনো ব্যবস্থা থাকে না। আগে জেনারেটর চলতো, এখন নাকি জেনারেটর ওনার বাজেট নাই। শুধু হাসপাতাল তত্ত্বাবধায়কের জেনারেটরের তেল কেনার বাজেটের জন্য উনি অনুমোদন লাগবে। বাটপারি করি, ঘুষ খাই, মানুষের সাথে হয়রানি করি, কমিশন বাণিজ্য করে যেগুলো খাই, এগুলোর জন্য কি অনুমতি লাগে না? না কেউ এগুলোর জন্য অনুমতি লাগে না? যেহেতু উনি কাজ করবেন, সবকিছু নিয়ে কাজ করতে হবে। এই পর্যায়ে আমরা দোয়া মাহফিল।
সাথে সাথে আমার ব্যাগ ধরে একজন তাড়াতাড়ি করতেছে, আমার শাশুড়িকে বলতেছে প্রাইভেটে আসে, দালাল চক্র কয়েকজন এসে ঝামেলা করছে। এরপরে ওখান থেকে বের হয়ে আমি জরুরি বিভাগে যাই, সেখানে ভর্তি হওয়ার জন্য। সেখানে সামনে লেখা আছে 10 টাকা ফি, কিন্তু আমার কাছ থেকে 50 টাকা চেয়েছে। বলে 50 টাকা, আমি বলছি 10 টাকা, ওনারা আমার কাছ থেকে 30 টাকা নিয়েছে। এরপর আমাকে উপরে তিনতলায় পাঠিয়ে দেওয়া হয়েছে গাইনি বিভাগে। ওদিন রাত্র গিয়েছে, সোমবার মঙ্গলবার যে ডিউটি ডাক্তার ছিলেন নাহিদা বিনতে রহিম, তার আচরণ এত কড়কড়, সোম এবং মঙ্গল মানুষের জন্য মঙ্গল বয়ে আনলেও কিন্তু এই ডাক্তারের আচার আচরণের কারণে গাইনি বিভাগে যারা চিকিৎসা নিতে এসেছে তারা রীতিমতো আতঙ্কের মধ্যে থাকে। এই ডাক্তারকে কোন একটা বিষয় যদি না বুঝে একটু দ্বিতীয়বার জিজ্ঞেস করলে তিনি রাগ হয়ে যান, একটু কর্কশ ভাষায় কথা বলেন। এই সদরে কারা আসে? যারা জনসাধারণ, সাধারণ মানুষ, যারা তেমন এডুকেটেড না, এই ধরনের লোক এখানে চিকিৎসা নিতে আসেন। তাদের সাথে যদি এরকম আচরণ করে, আমি জার্নালিস্ট, আমি আমার পরিচয় দিইনি শুধু তাদেরকে অবজারভেশন করার জন্য। গাইনি বিভাগে দক্ষিণ পাশে আটটি বেড, আটটি বেডের মধ্যে বেশি না হলেও প্রায় 10,000 তেলাপোকা আছে। সবগুলো ভিডিও আমার মোবাইলে রেকর্ড করা আছে, আপনারা চাইলে আপনাদেরকে দিতে পারবো। আমার কথা হচ্ছে, সদর হাসপাতালে চিকিৎসা নিতে এসে যদি আমরা ভুক্তভোগী হই, 2 দিন অপেক্ষা করার পরে 3 দিন অপেক্ষা করেছি, আমার ওয়াইফের প্রেগনেন্সি ব্যথা আর সহ্য করতে পারতেছে না। আমরা ডাক্তার নাহিদ বিনতে রহিমকে রিকোয়েস্ট করেছি যে সিজার করার জন্য, আমরা সম্মতি দিয়েছি। উনি বলছে আমার সিরিয়ালে সিজারের রোগী আছে, এটা বলে উনি করেননি, বলছে যে এখন অপেক্ষা করেন। আমাদের বাচ্চার ওয়েট ছিল 4 কেজি 100 গ্রাম, মাথার ওজন ছিল 97 সেন্টিমিটার, যেটা নর্মালি কোনোভাবেই সম্ভব না।
দালাল আছে, সবাইকে বলতেছি আজ থেকে দালালি এখানেই বন্ধ করুক।
কারণ আপনারা দালালি করলে পরবর্তীতে যাকে চিহ্নিত করা হবে তার ছবি লক্ষ্মীপুর সদর হসপিটালের দেয়ালে টানিয়ে দেওয়া হবে এবং ওই দালালকে তদবির করে যে ছাড়িয়ে আনতে যাবে, ওর ছবি সদর হসপিটালের দেয়ালে দালালের পাশে টানানো হবে। তো আজ থেকে দালালি আপনারা এখানেই বন্ধ করে দেন। আর ইমার্জেন্সি বিভাগের প্রতি আমাদের ইয়ে থাকবে, আপনারা ইমার্জেন্সি যত রোগী আসবে সার্ভিস নিতে, ওদের কাছ থেকে টাকা নেওয়া বন্ধ করে দেন। কারণ ওরা, এটা সদর হসপিটাল, এখানে ফ্রি চিকিৎসা নিতে আসছে। আপনি এখানে ট্রিটমেন্ট দিতে গিয়ে আপনি 200, 500, 600, 1000, 2000 টাকা নিয়ে যাবেন, সেটা হবে না। কারণ এখানে সকল ইনস্ট্রুমেন্ট থাকে। আমাদের কাছে বিগত দিনে অনেক নিউজ আছে, এখান থেকে আমরা এরকম ভুক্তভোগীও ধরেছি। যে আপনার একটা সিলাই করতে এসে আমরা যখন এখানে একটা মিটিং এ এসেছি সিসিএস থেকে, মিটিং এ আসার পরে এখানে দেখলাম যে একটা লোক সিলাই করতে এসেছে আমার বাড়ির পাশের। উনি আসার পরে ওনার এখান থেকে আমাদের কয়েকটা সদস্য মিলে ভিডিও করছে, 200 টাকা ওনারে নিয়েছে। যখন গিয়ে আমরা ওনাদেরকে এটা জিজ্ঞেস করলাম, বললো যে এটা মিষ্টি খাওয়ার জন্য নিছে আমাদের কাছ থেকে। তা আপনারা মিষ্টি, যে একটা ভুক্তভোগী, একটা অসুস্থ রোগী, ওনার কাছ থেকে মিষ্টি খাওয়ার জন্য টাকা নেবেন? পরবর্তীতে আমি ওনার সাথে আমার এলাকায় গিয়ে কথা বললাম। কথা বলার পরে বলে যে, "মামা, আমার কাছ থেকে তো 1200 টাকা নিছে।" অথচ এখানে বলছে 200 টাকা নিছে, কিন্তু ওই ভুক্তভোগীর সাথে কথা বলে যে 1200। 1200 টাকা কিভাবে নিছে? বলে যে এখানে বলে যে সেলাই করার সুই নাই, তারপর সুতা নাই, এগুলো বাইরে থেকে আইনা আমাদেরকে দিতে হয়েছে এই জন্য। অথচ এগুলো এখানে স্টক থাকে। তাহলে এই টাকাগুলো কারা খায়? এগুলো কি তাহলে তারা ভাগযোগ করে খায়? তার থেকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, সদর হসপিটালে ইমার্জেন্সি বিভাগে কেউ কোনো টাকা পয়সা দিয়ে চিকিৎসা করাবেন না। ওখানে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি চিকিৎসা। আর দালাল এখান থেকে সাবধান হয়ে যান, আজ থেকে সদর হসপিটালে দালালি।